ডিয়ার ক্যান্ডিডেট, আজকে আমরা 2025 টেট পরীক্ষা উত্তীর্ণ যারা করেছেন তাদের ডকুমেন্ট এবং মার্কশিট স্ক্রুটিনির যে ডেট শিডিউল দেওয়া হয়েছে সেই শিডিউল অনুযায়ী আপনাদের কিভাবে DOCUMENTS SCRUTINY হবে, যাদের অলরেডি হয়ে গেছে তারা জেনে গেছেন, আর যাদের হয়নি নেক্সট DOCUMENTS স্ক্রুটিনিতে যাবেন তাদের জন্য ভিডিওটা খুবই উপকারী হতে চলছে। কারণ আপনি পুরো লাইভ ফুটেজের মাধ্যমে আপনি দেখে নিতে পারবেন DOCUMENTS SCRUTINY কী করে হচ্ছে এবং কীভাবে কি করতে হবে যাতে আপনি তাড়াতাড়ি DOCUMENTS SCRUTINY করিয়ে আসতে পারেন এবং DOCUMENTS স্ক্রুটিনিতে কী কী জিনিসটা চেক করা হচ্ছে সেটাও কিন্তু আমরা বলে দেবো। তো এই যে দেখতে পাচ্ছেন DOCUMENTS স্ক্রুটিনিতে কিন্তু 6 জনের একটা প্যানেল বসে। তো 6 জনের প্যানেলের মধ্যে কিন্তু চেয়ারম্যান প্রত্যুষ রঞ্জন দেব নিজে থাকছেন, আর তারপর হচ্ছে গিয়ে কন্ট্রোলার যিনি শশাঙ্ক ঘোষ উনি নিজে থাকছেন এবং আরও 4 জন মিলে টোটাল 6 জন মিলে একসাথে একটা প্যানেল বসে সেখানে কিন্তু DOCUMENTS SCRUTINY করা হচ্ছে। তো তার আগে প্রথম থেকে স্টেপ বাই স্টেপ যদি আমরা জেনে নেই তাহলে সেটা সুবিধা হবে। মজার চলে যদি বলি তাহলে মনে হচ্ছে যে ওরা ব্যায়াম করছে না কেন, তাই না? তো ভাই DOCUMENTS স্ক্রুটিনিতে গেলে ব্যায়াম একটু করতে হবে, ওকে। হ্যাঁ, তো যেটা কথা সেটা হচ্ছে গিয়ে DOCUMENTS SCRUTINY টাইম দেওয়া হয়েছে সকাল 11টা থেকে 2টা 30 মিনিট পর্যন্ত রিপোর্টিং টাইম। কিন্তু দেখা যাচ্ছে 11টা থেকে শুরু করলে অনেক দেরি হয়ে যাচ্ছে এবং বিশেষ করে আমাদের অবিভক্ত নর্থের মানুষ যারা, কুমারঘাট, কৈলাসহর কিংবা ধর্মনগরের মানুষ যারা, তাদের ফিরতে অসুবিধা হয়। সেজন্য কিন্তু DOCUMENTS স্ক্রুটিনির টাইমটা আনঅফিসিয়ালি সেটা এগিয়ে আনা হয়েছে। তো সেটা প্রায় 9টার পর থেকেই শুরু হয়ে যায়। তো যেসব ক্যান্ডিডেট আগরতলার কাছাকাছি রয়েছেন তারা কিন্তু সকালবেলা গিয়েই লাইন ধরে নেন এবং তারা তুলনামূলকভাবে আগে থাকেন, এবং যারা ট্রেনে করে যান তাদের তো ট্রেন গিয়ে পৌঁছতে পৌঁছতে 10টার পরে গিয়ে পৌঁছে, তারা তুলনামূলকভাবে পেছনে পড়ে যান। তো গিয়েই কী করতে হবে, আপনার যদি পরিচিত কেউ থাকে তাহলে কিন্তু এখানে একটা স্মার্ট পদ্ধতি অবলম্বন করতে পারেন। TRBT-তে গিয়েই প্রথমে হচ্ছে গিয়ে আপনাকে নাম নথিভুক্ত করতে হয় এবং নাম নথিভুক্ত করার পদ্ধতি হচ্ছে গেটের মধ্যে কাগজ এবং কলম ঝুলিয়ে রাখা হবে, সেখানে সিরিয়াল নাম্বার দেওয়া থাকবে এবং সিরিয়াল নাম্বার অনুযায়ী নাম লিখতে হবে। যে প্রথমে গেলেন সে 1 নম্বরে লিখবে, তারপরে যে যাবে 2 নম্বরে নাম লিখবে, এইভাবে করে নাম লিখতে হয়। এবং এখানে সিরিয়ালে যার নাম আগে পড়বে তার কিন্তু স্ক্রুটিনি আগে হবে। তো যাই হোক, নাম নথিভুক্ত করা হবে। নাম নথিভুক্ত হওয়ার পরে ভেতরে টেবিল নিয়ে একজন বসবেন, উনি 1 নম্বর থেকে ডাকবেন, তা আপনারা যাবেন। যাওয়ার পরে রেজাল্ট শিটের সঙ্গে মিলিয়ে, রেজাল্ট শিটে যে মার্ক অনুযায়ী তো মেরিট লিস্ট তৈরি করা হয়েছে, সেই মেরিট লিস্ট অনুযায়ী
একটা নাম্বার আপনার স্ক্রুটিনির যে কাগজগুলো নিয়ে যাবেন জেরক্স কপি, সেখানে লিখে দেবেন। তারপরে হচ্ছে চেয়ারে বসবেন, একজন একজন করে চেয়ার চেঞ্জ হতে থাকবে, আপনি চেঞ্জ হয়ে হয়ে সামনে এগোতে থাকবেন। তারপর এই যে টেবিলে দেখতে পাচ্ছেন যিনি রয়েছেন উনার কাছে আপনি যাবেন। তারপর উনি কী করবেন, অ্যাটেন্ডেন্স শিট রয়েছে সেখানে যারা উপস্থিত হয়েছেন তারা সেখানে সিগনেচার করবেন, ফোন নাম্বার দেবেন।
আজকে ডেট দেবেন। তারপর হচ্ছে কাগজপত্রগুলো সব ঠিকঠাক অ্যারেঞ্জমেন্ট করা আছে কিনা না সেটা দেখবেন। এবং কাগজপত্রগুলো অ্যারেঞ্জমেন্ট করার ব্যাপারে বলি, যেভাবে বলা হয়েছে যে নোটিশে যেভাবে বলা হয়েছে, প্রথমে কী বলা হয়েছে, অ্যাকনোলেজমেন্ট অফ এক্সামিনেশন। তো এক্সামিনেশনের যে ফর্ম ফিল আপ করেছিলেন তার অ্যাকনোলেজমেন্টটা প্রথমে রাখবেন। তারপর কি বলা হয়েছিল, তারপর বলা হয়েছিল অ্যাডমিট কার্ডটা রাখতে হবে, অ্যাডমিট কার্ডটা রাখবেন। তারপর হচ্ছে গিয়ে পিআরটিসি রাখবেন, তারপর হচ্ছে মার্কশিটগুলো রাখবেন, সবটা মাধ্যমিক থেকে ধরে ধরে 12 কলেজ বা মাস্টার ডিগ্রি যদি থাকে, বিএড থাকলে সেগুলোর মার্কশিটগুলো রাখবেন। তারপর হচ্ছে সবগুলো সার্টিফিকেট রাখবেন, সেগুলোই সিরিয়াল ওয়াইজ কিন্তু আপনাকে রাখতে হবে। তো তারপর সার্টিফিকেটগুলো রাখার পরে কি বলা হয়েছিল, আধার কার্ড রাখতে হবে, যদি ইন সার্ভিস হন তাহলে এনওসি থাকতে হবে, সেগুলো রাখতে হবে। আরেকটা কথা আমি বলে দিই, যারা বাইরে বিএড করেছেন অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলের কলেজগুলোতে বিএড করেছেন তাদের ক্ষেত্রে কিন্তু কলেজের এফিলিয়েশনের কাগজগুলো চাওয়া হচ্ছে। তো আগে থেকে সেগুলো রেডি করে নিয়ে যাবেন, নাহলে সেখানে গিয়ে অনেকেই কলেজের সাথে যোগাযোগ করছেন, যারা দেখাতে পারছেন না তাদেরকে মার্ক করে রেখে দিচ্ছেন, বলছেন যে দুদিন বা 3 দিন টাইম দিচ্ছেন, তার মধ্যে কিন্তু কাগজগুলো নিয়ে দেখাতে হবে। অনেকের ক্ষেত্রে আরেকটা সমস্যা হচ্ছিল, একটা কোর্স চলাকালীন আরেকটা কোর্সে ভর্তি হয়ে যাচ্ছিলেন, যে প্রথম যে কোর্সে ছিল সেখানে হয়তো রেজাল্টই আউট হয়নি, আরেকটা কোর্সে ভর্তি হয়ে গেছিলেন। তো এমন ক্ষেত্রে কী চাওয়া হচ্ছে, এমন ক্ষেত্রে কিন্তু মনে করো যে 12 বা ডিএলএড করেছে, ডিএলএডের রেজাল্টের আগে কিন্তু কলেজে ভর্তি হয়ে গেছে কোনো একটা কারণে, তো সেক্ষেত্রে কিন্তু কলেজে অ্যাডমিশন যে নিয়েছে তার এই ফি স্লিপ অর্থাৎ ভর্তির সময় যে স্লিপটা দেওয়া হয় সেই স্লিপটা চাওয়া হচ্ছে। তো যাই হোক, কিছুটা সময় দেয়া হচ্ছে সেগুলো কালেক্ট করার জন্য। অনেকে যদি ব্যাক পেপার থাকে, ব্যাক পেপারেরও মার্কশিটগুলো কিন্তু নিয়ে যেতে হবে। ব্যাক পেপারের মার্কশিট যদি নিয়ে না যান তাহলেও কিন্তু সমস্যা হবে, সেগুলো কালেক্ট করে নিয়ে যেতে হবে, 2-3 দিন সময় দেওয়া হচ্ছে। তো যেগুলো সম্ভব সবগুলো কিন্তু নিয়ে যাবেন। ওকে, তো জেরক্স কপি যেগুলো নিয়ে যাবেন সবগুলোতে কিন্তু সেলফ অ্যাটাস্টেড অর্থাৎ নিজের সিগনেচার এবং ডেট মেনশন থাকতে হবে এবং তার সাথে অরিজিনাল সবগুলো কপি সিরিয়ালে অ্যারেঞ্জ করে নিয়ে যাবেন, সেগুলো কিন্তু দেখা হবে। এবং সিরিয়ালটা কীভাবে আমি বলছি, সিরিয়ালটা হচ্ছে স্ক্রুটিনি যে নোটিশ প্রকাশ করা হয়েছিল সেটা আমাদের চ্যানেলেও রয়েছে, আগে ভিডিও দিয়েছিলাম। তো সেখানে যে সিরিয়ালে বলা হয়েছিল কাগজগুলি, সেই সিরিয়ালে কিন্তু কাগজগুলো রাখতে হবে। তো আমি ছিলাম কোথায়, যে ওই টেবিলে গিয়ে অ্যাটেন্ডেন্স শিটে সই করতে হবে। তো অ্যাটেন্ডেন্স শিটে সই করার পর এইভাবে বসে থাকবেন, তারপর একজনের কমপ্লিট হয়ে যাবে, একসাথে তো ছজনের করে হচ্ছে, একজন একজন করে কমপ্লিট হবে এবং আপনিও আপনার সিরিয়ালটা এগোতে থাকবে, আপনি ধীরে ধীরে ভেতরে যাবেন এবং ভেতরের রুমে যাওয়ার পরে একই রকমভাবে সিরিয়াল ওয়াইজ আপনাদের স্ক্রুটিনি হবে। তো স্ক্রুটিনিতে কিছু নেই, সমগ্র যে জেরক্স কপিগুলো সেগুলো আপনি জমা দেবেন, সেগুলো চেক করা হবে এবং জেরক্স কপিগুলোর সাথে অরিজিনাল কপিগুলো কিন্তু চেক করা হবে। অ্যাডমিট কার্ড প্রথম নেওয়া হবে, অ্যাডমিট কার্ডে নিজের নাম দেখা হবে, নাম ঠিক থাকতে হবে, যদি কোনো স্পেসেরও গণ্ডগোল থাকে তাহলেও কিন্তু সেখানে নিজের নাম, বাবার নাম, মায়ের নাম, ডেট অফ বার্থ সেগুলো ম্যাচ করানো হচ্ছে। তারপর PRTC দেখা হচ্ছে, সেগুলো প্রত্যেকটা কিন্তু এই যে টেট ফর্ম ফিল আপ করেছেন সেখানে অ্যাকনোলেজমেন্টে কিন্তু টিকমার্ক করা হচ্ছে। তারপর মাধ্যমিক 12-এর মার্কশিট দেখা হচ্ছে, মার্কগুলো টিকমার্ক করা হচ্ছে, গ্র্যাজুয়েশনের মার্কশিট দেখা হচ্ছে, তারপর হচ্ছে প্রফেশনাল কোয়ালিফিকেশান সেগুলো দেখা হচ্ছে। অনেকে নতুন সেশনে যদি ডিএলএড করে থাকেন SCERT diet থেকে, তাহলে কিন্তু অরিজিনাল মার্কশিট বলে কিছু নেই, সেটা ডিজিলকারের একটা কপি দেওয়া হচ্ছে। তো এক্ষেত্রে অরিজিনাল মার্কশিট চাইলে বলবেন যে স্যার আমাদের তো অরিজিনাল মার্কশিট ইস্যু করা হয়নি, ডিজিলকারে দিয়েছিল। তাহলে কিন্তু এখানে ডিজিলকারের কোডটা স্ক্যান করা হচ্ছে, স্ক্যান করে দেখা হচ্ছে সেটা অথেন্টিক কিনা, বা সেখানে যে মার্ক লেখা আছে যেহেতু সেটা অরিজিনাল আর জেরক্স একই রকম, তো সেখানে যে মার্কটা লেখা আছে সেটা অথেন্টিক কিনা না সেটা কিন্তু চেক করে দেখা হচ্ছে। আর সবগুলো চেক টেক হয়ে গেলে সেগুলোকে কিন্তু বাক্সবন্দি করে রেখে দেওয়া হচ্ছে। তবে একটা জিনিস বলতে হয়, TRBT-র যারা রয়েছেন তারা কিন্তু ডকুমেন্ট স্ক্রুটিনিতে অনেক সহায়তা করছেন। যাদের ডকুমেন্টে কোনো সমস্যা রয়েছে তাদেরকে কিন্তু এক্সট্রা টাইম দেয়া হচ্ছে, প্রসেস বলে দেয়া হচ্ছে কী করে কী করে করতে হবে না হবে, এবং সেই যে টাইমটা দেয়া হচ্ছে সেটা কিন্তু চাইলে ওনারা নাও দিতে পারতেন, কিন্তু একটা সুযোগ দিচ্ছেন স্টুডেন্টদের। আরেকটা জিনিস, একজন ক্যান্ডিডেট এমন ছিলেন যে ওনার মাস্টার ডিগ্রির 4টা সেমিস্টারের মার্কশিট একই বছর ইস্যু করা হয়ে গেছে, তো সেক্ষেত্রে কিন্তু ওটা গ্রান্ট করা হয়নি। বলা হচ্ছে যে 4টা সেমিস্টারের মার্কশিট কী করে একই বছরে ইস্যু করা হলো। তো ক্যান্ডিডেট বলছিলেন এটা তো ইউনিভার্সিটি থেকে করেছে, সে তাতে আমাদের কোনো হাত নেই, তারপরেও কিন্তু সেটা গ্রান্ট হয়নি। বলা হচ্ছে ইউনিভার্সিটি থেকে করা হচ্ছে কিন্তু সেটা আমরা গ্রান্ট করব না, চাইলে ইউনিভার্সিটির নামে তোমরা কমপ্লেন করতে পারো, কেস করতে পারো, যা কিছু করতে পারো, সেটা আমরা কিন্তু নিচ্ছি না। তো এখানে কিন্তু ডকুমেন্টগুলো দেখতে হবে যাতে এডুকেশনাল কোয়ালিফিকেশনে কোনো ডকুমেন্ট ওভারল্যাপ না হয়, ডকুমেন্টগুলো সামঞ্জস্য যাতে থাকে। আর বিশেষ করে বাইরের বিএডের ক্ষেত্রে কলেজগুলো এফিলিয়েশন আছে কি না, এই এফিলিয়েশনের পেপারগুলো কিন্তু কালেক্ট করে নিয়ে যেতে হবে। আর আরেকটা হচ্ছে, আগে একটা ওয়েস্ট বেঙ্গল টিচার্স ট্রেনিং করে একটা ইউনিভার্সিটি ছিল, যেটা পরবর্তীতে নাম হয়েছে বাবা সাহেব আম্বেদকর ইউনিভার্সিটি। সেখানে কিন্তু দেখেন যে মার্কশিটের মধ্যে ওই পুরানো ইউনিভার্সিটির নাম মেনশন করা আছে, নতুন ইউনিভার্সিটির নাম দিয়েছে কিন্তু সার্টিফিকেট যখন ইস্যু করেছিল তখন নতুন নাম হয়ে গেছিলো। এবং এক্ষেত্রে দেখা যাচ্ছে মার্কশিটে একটা ইউনিভার্সিটি লেখা, তারপর হচ্ছে গিয়ে সার্টিফিকেটে, বিএডের সার্টিফিকেটে একটা ইউনিভার্সিটি লেখা। এক্ষেত্রে কিন্তু এই যে ইউনিভার্সিটির নাম চেঞ্জ করা হয়েছে, নিশ্চয়ই কোনো গেজেট নোটিফিকেশান রয়েছে, সেই নোটিফিকেশানের কপিটা চাইছেন। তো কাগজপত্র সব মজবুত থাকতে হবে, সব কিছু নিয়ে যেতে হবে, তাহলে কিন্তু কোনো সমস্যা হবে না। তো যারা যাও নাই, যাওয়ার আগে কিন্তু যে যে কাগজগুলো বললাম সেগুলো কালেক্ট করে নাও, তাহলে আর কোনো সমস্যা হবে না। আর গিয়ে কী করতে হবে, নাম নথিভুক্ত করতে হবে, তারপর তো প্রসেস কন্টিনিউয়াস চলতে থাকবে। এবং সকাল 9টা থেকে যে শুরু হয় 5:30 অবধি চলে। তো কোনো দিন কিন্তু 200 থেকে 300, 270, 280, 300 এমন ক্যান্ডিডেট থাকে, তো সারাদিনই চলে যায়। তো যত তাড়াতাড়ি সম্ভব যাওয়ার চেষ্টা করো, যাও। আর যদি কেউ দেরি করেও যেতে চাও তাহলে 2:30টার মধ্যে চলে যেও, কারণ 2:30 পর্যন্ত, 2টা 30 মিনিট পর্যন্ত কিন্তু সেটা রিপোর্টিং টাইম ছিল। 2টা 30 মিনিটের মধ্যে গিয়ে নামটা নথিভুক্ত করে নাও, তারপর সন্ধ্যা হোক, সন্ধ্যা হলেও কিন্তু সবার স্ক্রুটিনি হয়ে যাবে। আর একটা বিষয় হচ্ছে এনআইওএস ডিএলএড নিয়ে। এনআইওএস থেকে যারা ডিএলএড করেছেন তারা অনেকেই সেই কাগজগুলো নিয়ে যাচ্ছিলেন, কিন্তু এক্ষেত্রে TRBT থেকে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে 1 এপ্রিল 2019-এর মধ্যে যারা এনআইওএস থেকে ডিএলএড করেছেন, কেবলমাত্র ইন সার্ভিস যদি টিচার থাকেন তাদের ক্ষেত্রে এনআইওএসের ওই ডিএলএডটা গ্রান্ট করা হচ্ছে। কিন্তু যদি দেখা যায় যে ডিএলএড করেছেন কিন্তু উনি ইন সার্ভিস নয়, তাহলে কিন্তু সেই ডিএলএডটা অ্যাপ্লিকেবল হচ্ছে না। তো এই ব্যাপারটাও একটু সতর্ক থাকবেন। তো যদি কারো কোনো জিজ্ঞাসা থাকে অন্য কিছু, তাহলে অবশ্যই জিজ্ঞাসা করে নিও, আদারওয়াইজ এখানে আমি রাখছি।